আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে শুক্রবার থেকে শুরু করলাম। শুক্রবারে কি কি রান্না হয়েছে আজকে, তো সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো দেখতে থাকুন কি কি করি।
কাঁঠাল মা ভাই নাই দিয়ে গেছে, ওরা নিয়ে এসে খাইবো।
আপনার কত নিছে এটা?
কাঁঠাল ঠিক আছে।
কি যে
কি অবস্থা রাস্তার
স্ট্যান্ডে সে গম যাবো।
আজকেও?
এই যে নামাজের পর আরো বাইরাইব সব জামাত ইসলামের মানুষ মানুষ কি দিমু
আমাদের পর বাইরে
তো নেটে কবেই খুলবো
সমাধান হইব। হাসিনা তো বল পলাইছে ইস্যু করে, কি জানি কয় না হেলিকপ্টার এই।
করলাম না, মানে আসান আমি জানি না, খবর যাতে না বাইরে লেগে তো নেট বন্ধ করছে।
হ্যাঁ, কেউ সাথে কেউ কোনো কালেকশন যোগাযোগ করা পারতেছে না।
হুম, যোগাযোগ করলে তো আরো বেশি করবার লেগে যোগাযোগ করে বলছে পারবো।
তাই কি সিমে কথা কয়ে পারবো না? তাহলে চা কি রং চা খাইছাও নাকি?
খোলা যায় পিঠার এই গোলা গলাইতাছে।
এই যে দুধটা গুলাই খাওয়া লাগবো।
লবণ দিছেন?
হ্যাঁ
কি?
চা
হ্যাঁ,
মামির নাস্তা করে নাই সে?
তোর মামা খাইয়া গেছে, মিম আব্দুল্লাহ খাইলো, পরে বলে আবার দুইটা নিচে রুটি।
ও
কয়টা রাখতাম না ঘুরে?
যতটি লাগে হেতটি গোলাও, অর্ধেকের বেশি গোলাও। ওরাই তো পাঁচজন, তোমার নানির দেওয়া লাগবো না, উপরে দিয়ে দিবেনি দুইটা খাইব না। আর ওরা তাই নিয়ে খাইবো, আবার ওই সেরি বলাইব।
শিওর আছে নাকি? ওই কেমনি রাস্তায় জ্ঞান যাব।
হুম
আসলে আসে সমস্যা খাইতে যাই রে বাবা, আসলে আসো।
হুম বেশি করে গোলাও, থাকলে তো ফ্রিজে থুয়ে দিলে সকালেও বানান যাবো, খাওয়ান যাবো। আরো না
বাটি দেবো একটা।
হুম, দেখেন
কত করে আনবো? এক কেজি পোলাও।
হাঁসের মাংস।
এখানে কয় কেজি আনছেন?
কি দুই কেজি
হ্যাঁ,
এটা কি হাঁস জানি?
তিন হাঁস।
চীনা হাঁস।
বট করে রেখেছে।
পিঠা খাই আছে, পোলাও কত করে হবে? এক কেজি দেই।
দেন এক কেজি অনেক দিয়ে গেল।
পিঠা খাইব নে, খাই আর পোলাও কত করে করে খাইব। বেশি রাইন দেবে সাথে। কাঁচামরিচ চালের মধ্যে দিয়ে দাও।
তেজপাতা তো মামি নাই।
আমার কাছে তেজপাতা দিই।
আর তুমি
না না
মুরগি
একশো আশি।
বিশ টাকা বেড়ে গেছে।
হুম, এবার মা আনলো আর আমি আনলাম।
তরকারি হওয়ার আগ দিয়া পরে লেবুর রস দিবা, বোনা করবা না।
হুম,
কাঁঠাল কত নিছে এটা?
কি যায় তোর মামা জানে।
স্ট্যান্ডে বইছে আজকে কাঁঠাল নিয়ে।
এই যে অবজার্ভ থেকে মনে আনছে,
শেখ হাসিনা দেশ ছেড়ে পলাইছে, কার কাছে শুনলা?
ওইটাছে মানুষে
লিমা ফোন দিছিল।
না মুরগিটা খাইতে না।
এখানে হচ্ছে যে নোয়াখালী খোলা যায় পিঠা বানাবো, তো এটার জন্য হচ্ছে গোলা হচ্ছে গুলে রাখছে। দেখি, আমি তো কখনো বানাই নাই, একটু চেষ্টা করে দেখি পারি কিনা।
এখানে আছে মুরগির মাংস ভুনা, এখানে আছে হাঁসের মাংস ভুনা। চামিচ তো অভাব নাই।
আইব না আর বাপে এখন তার বাপে
এখানে আছে সালাদ, লেবু, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এখানে আছে সেই পিঠা, খোলা যায় পিঠা। আর এটার মধ্যে পোলাও ঢেকে রাখছে, পোলাও। চামিচ তো অনেকগুলো গেছে। এই দুইটা রেখে আস।
নিচেরটা দে, উপরটা থাক। চামিচ
কোনটা
নিম রাখি এসেছে, ওইটা দে।
ওটা রেখে আসো তাহলে। এই যে তরকারি চামচ না তিনটা। এই উঠেন।
মোবাইলটা ঘুরে আর গরম লাগে।
এই আব্দুল্লাহ খাওয়া, এই আগে খাওয়া দাওয়া কর তারপর।
এই মোবাইল চাইতাছে না, দেখছ আবার মারে আমারে।
দে আমার কাছে দে।
কই যাইলো?
তোর হাঁস খায়।
হ্যাঁ
খায়, হাঁস খাওয়ার দরকার নেই।
ওর ইসের সিনে।
ওই অ্যাজমা সমস্যা।
হ্যাঁ,
হাঁস, হাঁসের ডিম, আইসক্রিম এগুলো তো খাইতে না করছে, তাও তো খায়। এরকম করে বিদেশে খাইতো। ওই ওই যে ইয়া দিয়ে দুধ দিয়ে নে, ওই যে ফুলে থাকে, ফুলে যে ওই দেয়, দুধ দেয়, চিনি দেয়, বেকিং সোডা দেয়, দিয়ে টিয়া গুলায় একটু থুইয়া দেয়।
হ্যাঁ,
পরে ওই যে বোতলে ভরে না, বোতলের ভিতরে ওই যে টিপে টিপে যে পিঠা বানায়, ওইটির ভিতরে ও বইরা ছোটো ছোটো করে বানায় খাইয়া ওই যে কফির সাথে খাই, চিনি বেশি করে দিয়ে।
এটা ভিতরে হাঁসের গন্ধ পাই যায়।
না, হাঁস আসছিল ওটার ভিতরে।
কি হাঁসের গন্ধ। আমরা দেশিতে হাঁসের মাংস খাইছি না, তো এখন এমন করে।
হুম, না ওই দিন খাইছিল না, ডিম ভেজে দিছিল আর মামা।
খায় নাই।
আহার দিনে
মামা একা আইব না বন্ধুর নিয়ে আইব?
ওই লেগা তো আইতাছে না, সবটি মনে হয় আইব।
আহ।
তোমার মামিরে দাও।
বাবা, কি দিয়ে বানাইছে?